আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ।
মহিউস সুন্নাহ মাহমুদুল হাসান শেখে যাত্রাবাড়ি হাফিজাহুল্লাহ তিনি মামুনুল হক সাহেবকে কেন চড় মারলেন? আসলে এ নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেকেই বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করছে। মূল ঘটনা কি সেটা চলুন আমরা জেনে নেই। সামনে ছিল ক্যামেরা, তাই মামুনুল হক সাহেবকে আল্লামা মাহমুদুল হাসান সাহেব বলতেছিলেন, এই মামুন, তুমি আমার আগে স্টেজে উঠেছ, ক্যামেরা যে সামনে আছে তুমি কি দেখো নাই? তখন মামুনুল হক সাহেব বললেন, হুজুর আমি কি করব, ক্যামেরা তো আগে থেকে এখানে ছিল। তখন শায়েখ মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ মামুনুল হক সাহেবকে চড় দিয়েছেন এবং বলতেছিলেন, তুমি ওদের বললেই তো ওরা সরে যেত। এই নিয়ে মজা চলছে, ধমক চলছে, আসলে অন্য কিছু না। এই হলো মূল কাহিনী। এটি একজন প্রত্যক্ষদর্শীর বয়ান। কিন্তু মানুষজন ওনাকে নিয়ে এই সুযোগে প্রচুর সমালোচনায় মেতে উঠেছে। কেউ কেউ বলছে, এই সমস্ত শায়েখরা যখন অন্যকে তাজকিয়ার সবক শোনায়, অথচ নিজের কাছে তাজকিয়া নেই। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান না থাকায় হুজুর অনেকটাই নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখানে হুজুরের কোনো দোষ নেই। বিষয়টা না বুঝে হুজুরকে খারাপ ভাববেন না। অতি দ্রুত চোর বাটপার আসাদুজ্জামান এর সাথে সাক্ষাৎ করানোর ব্যবস্থা করুন, না হয় সম্মানী ব্যক্তিদের সম্মান নষ্ট করে দিবে।